আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। খালেসভাবে তাওবার জন্য দশটি শর্ত জেনে নিন। তাওবা শব্দটি এক মহান শব্দ, এর অর্থ খুবই গভীরে। এমন নয় যা অনেকেই মনে করে থাকেন, মুখে শব্দটি বললাম অতঃপর গুনাহে লিপ্ত থাকলাম। তাওবা হচ্ছে ক্ষমা প্রার্থনার পর অতিরিক্ত আলাদা বিষয়। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য অবশ্যই কিছু শর্ত থাকে। যুগশ্রেষ্ঠ আলেমগণ কোরআন ও হাদিস ঘাটাঘাটি করে তওবার জন্য চারটি বিশেষ শর্ত আর খালেসভাবে তওবার জন্য দশটি শর্ত উল্লেখ করেছেন। চারটি বিশেষ শর্ত হল দ্রুত পাপ থেকে বিরত হওয়া, পূর্বে যা ঘটে গেছে সেজন্য অনুতপ্ত হওয়া, পুনরায় পাপ কাজে ফিরে না আসার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করা, প্রাপকদের হক ফিরিয়ে দেয়া যা অন্যায়ভাবে নেওয়া হয়েছিল অথবা তাদের নিকট থেকে মাপ চেয়ে নেওয়া। আর খালেসভাবে তাওবার জন্য যুগশ্রেষ্ঠ আলেমগণ দশটি শর্ত উল্লেখ করেছেন। সেগুলো হল, নম্বর এক, শুধু আল্লাহর জন্য পাপ ত্যাগ করা, অন্য কোনো কারণে নয়। যেমন এমন যেন না হয় যে অক্ষমতার কারণে পাপ থেকে দূরে থাকা, এসব কর্ম করতে ভালো না লাগা, অথবা লোকজন মন্দ বলবে এই ভয়ে পাপ ত্যাগ করা, এজন্য তাকে তওবাকারী বলা হবে না। ওই ব্যক্তিকেও তওবাকারী বলা হবে না যে ব্যক্তি পাপ ত্যাগ করেছে তার মানহানি ঘটায় বা এর জন্য হয়তো সে চাকুরি হারাতে পারে, তাকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি পাপ ত্যাগ করল। যে ব্যক্তি পাপ ত্যাগ করল তার শক্তি ও স্বাস্থ্য রক্ষার জন্য, যেমন কেউ জেনা করা ত্যাগ করল যেন দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচতে পারে অথবা তা তার শরীর ও স্মৃতিশক্তিকে দুর্বল না করে, তাকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি দুর্নীতি দমন বিভাগের লোকজনদের জোর তৎপরতায় ধরা পড়ার ভয়ে ঘুষ খাওয়া বন্ধ রেখেছে। আর তাকেও তওবাকারী বলা যাবে না যে ব্যক্তি মদ পান, মাদকদ্রব্য বা হেরোইন সেবন ইত্যাদি ছেড়ে দিয়েছে দারিদ্র্যের কারণে। তেমনিভাবে তাকেও তওবাকারী বলা যাবে না যে সামর্থ্যহীন হওয়ার কারণে গুনাহ করা ছেড়ে দিল, যেমন জেনা করছে না যেহেতু সে সহবাস করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, কিংবা চুরি করা ছেড়ে দিয়েছে আহত হয়ে পঙ্গু হয়ে পড়ার কারণে। বরং এসবে অবশ্যই অনুতপ্ত হতে হবে, সব ধরনের পাপ থেকে মুক্ত হতে হবে এবং অতীত কর্মকাণ্ডের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতপ্ত হওয়াই তওবা। সহিহুল জামিয়া, হাদিস নম্বর ছয় হাজার আটশো দুই। নম্বর দুই, পাপের কদর্যতা ও ভয়াবহতা অনুভব করা, অর্থাৎ সঠিক তওবার সাথে কখনো আনন্দ ও মজা পাওয়া যাবে না। অতীত পাপের কথা স্মরণ হলে অথবা কখনো ভবিষ্যতে সেসব কাজে ফিরে যাবে এ কামনা মনে স্থান পাবে না। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তার লেখা গ্রন্থে গুনাহের অনেক ক্ষতির কথা উল্লেখ করেছেন। তা হল জ্ঞান থেকে বঞ্চিত হওয়া, অন্তরে একাকিত্ব অনুভব করা, কাজকর্ম কঠিন হয়ে যাওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, বরকত কমে যাওয়া এবং দোয়া কবুল না হওয়া, আত্মমর্যাদাবোধ কমে যায়, লজ্জা চলে যায়, নিয়ামত দূর হয়ে যায়, আযাব নেমে আসে, তার জীবন সমাপ্ত হয় মন্দের ওপর এবং পরকালীন আযাবে নিপতিত হয়। নম্বর তিন, যার জন্য তওবার প্রয়োজন সে যেন তাড়াতাড়ি তওবা করে, কারণ তওবা করতে দেরি করাটাই পাপ। নম্বর চার, আল্লাহর হক যা ছুটে গেছে তা যথাসম্ভব আদায় করা, যেমন জাকাত দেওয়া যা সে পূর্বে দেয়নি, কেননা এতে আবার দরিদ্র লোকজনদের অধিকারও রয়েছে। নম্বর পাঁচ, পাপের স্থানকে ত্যাগ করা, যদি সেখানে অবস্থান করলে আবার সে পাপে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। নম্বর ছয়, যারা পাপ কাজে সহযোগিতা করে তাদেরকে পরিত্যাগ করা। মহান আল্লাহ তাআলা বলেন, আন্তরিক বন্ধুরাই সেদিন একে অপরের শত্রুতে পরিণত হবে মুত্তাকিরা ছাড়া। সূরা যুখরুফ আয়াত সাতষট্টি। খারাপ সাথীরা একে অপরকে কেয়ামতের দিন অভিশাপ দেবে। এজন্য হে তওবাকারী, আপনাকে এদের সাথে সম্পর্ক ছিন্ন করতে ও এদের থেকে সতর্ক থাকতে হবে যদি আপনি তাদেরকে দাওয়াত দিতে অপারগ হন। আর আপনি তো জানেন যে আপনি শয়তানকে প্রতিরোধ করতে সক্ষম হবেন না। এ ধরনের অনেক ঘটনা রয়েছে যে অনেক লোকই তার পুরাতন বন্ধু বান্ধবদের সাথে সম্পর্কিত হওয়ার পর আবার পাপে জড়িয়ে পড়েছে। নম্বর সাত, নিজের কাছে রক্ষিত হারাম জিনিসকে নষ্ট করে ফেলা, যেমন মাদকদ্রব্য, বাদ্যযন্ত্র, একতারা, হারমোনিয়াম অথবা ছবি, ব্লু ফিল্ম, অশ্লীল নোবেল নাটক, এগুলো নষ্ট করে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। এগুলো বিক্রি করা যাবে না। নম্বর আট, ভালো সঙ্গী সাথী গ্রহণ করতে হবে যারা তাকে দিনের ব্যাপারে সহায়তা করবে এবং এরা হবে খারাপ সঙ্গী সাথীর বিকল্প। আর চেষ্টা করতে হবে বিভিন্ন ধর্মীয় ও ইলমি আলোচনায় বসার জন্য। নিজেকে সবসময় এক কাজে মশগুল রাখতে হবে যাতে কল্যাণ রয়েছে, যেন শয়তান তাকে পূর্বের কথা স্মরণ করিয়ে দেবার সুযোগ না পায়। নিজ শরীরের দিকে দৃষ্টি দিতে হবে, এক আল্লাহর আনুগত্যের কাজে লাগাতে হবে এবং হালাল রুজি খেতে হবে যেন শরীরে পবিত্র রক্তমাংস সৃষ্টি হয়। নম্বর দশ, তওবা দম আটকে যাওয়া বা ফুরিয়ে যাওয়ার পূর্বে, অর্থাৎ মৃত্যুর পূর্বক্ষণে শ্বাসকষ্ট শুরু হবার পূর্বে এবং পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার পূর্বে হতে হবে। কেয়ামতের পূর্বেই তওবা করতে হবে, তা ছোট কেয়ামত অর্থাৎ মৃত্যু বা বড় কেয়ামতই হোক, অর্থাৎ পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিকট তওবা করবে গড়গড়া ওঠার পূর্বে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন।
সহিহুল জামিয়া, হাদিস নম্বর ছয় হাজার একশো বত্রিশ। অপর হাদিসে তিনি বলেন, যে ব্যক্তি পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পূর্বে তওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে খালেসভাবে তওবা করার তৌফিক দান করুন। আমিন।